গ্রাম বাংলার চিরাচরিত যেই সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য, এই সৌন্দর্য দেখার ভাগ্য দিন দিন আমাদের থেকে সৃষ্টিকর্তা যেমন আমাদেরকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে। আপনারা দেখেন যে এক সময় আমরা ছিলাম একান্নবর্তী পরিবার, মানুষের প্রতি ভাই, আত্মীয় স্বজন একের প্রতি একের যে আন্তরিকতা ছিল, বর্তমানে শহর তো দূরের কথা, গ্রামও এমন গ্রাম যেখানে মানুষের রাস্তাঘাট ছিল না, এমন অনুন্নত এলাকা, ওখানে মানুষের একের প্রতি একের যে বন্ধন ছিল, ভাই আত্মীয় স্বজন, সেই বন্ধন দিন দিন মানুষের হৃদয় এমন একটি পাষাণ হয়ে গেছে, মানুষ মানুষকে যেন নিজের আপন রক্তের ভাই বোনকে মানুষে হত্যা করে, মানুষ কেমন জানি একে অপরের প্রতি যেই একটা হৃদয়ে যে টান অনুভব ছিল সেটা এখন আর নাই। মানুষ যে কেমন পশুর চেয়ে অধম হয়ে যাচ্ছে দিন দিন। আমরা কি আসলে আধুনিক যুগে, আধুনিক কালচারে কি আমরা আমাদের সব ঐতিহ্য হারিয়ে যাচ্ছে? গ্রাম বাংলার যে সৌন্দর্য তা আমরা ছোটকালে যা দেখেছি, এখন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে তারা তো এই সম্বন্ধে কিছুই অবগত নয়। তারা শহরের চাকচিক্য দেখেছে। মানুষ, আপনারা দেখেন মানুষের এত একটু অবস্থা, যেমন মানুষ কি একটা অবস্থা হয়ে দাঁড়িয়েছে। মসজিদ, মানুষ মসজিদের কমিটিতে ঢুকে মসজিদের টাকা চুরি করার জন্য এখানে একজনকে একজন হত্যা করছে। মানে মানুষ যে কোথায় যাবে? আমরা ছোটকালে একজন মাওলানার নাম শুনলে, একজন মসজিদের হুজুর, মাদ্রাসার হুজুরের তার কথা শুনলে, তাকে দেখলে যে একটা শ্রদ্ধা চলে আসতো, এখন কি আর সেই শ্রদ্ধাটুকু আছে? মানুষ কেমন জানি হয়ে গেছে। সারা দেশে যখন যেখানে শুনছি যে, দেখছি যে কাকে কে মারছে, মাদ্রাসার সভাপতি সাধারণ সম্পাদক হওয়ার জন্য এবং এই মসজিদের সভাপতি সাধারণ সম্পাদক হওয়ার জন্য মার্ডার হচ্ছে। মসজিদের সভাপতি সাধারণ সম্পাদক হওয়ার জন্য মার্ডার হচ্ছে, কে কাকে মারছে। একজন একটা ওয়াজ হবে, ওয়াজের মধ্যে কে সভাপতি হবে, কে সাধারণ সম্পাদক হবে, এ নিয়েই মানুষের মার্ডার হচ্ছে, মারামারি হচ্ছে। ধর্মকে নিয়ে এক সময় এই হুজুরদের প্রতি, মৌলানাদের প্রতি এত বিশ্বাস মানুষের ছিল। মানুষের একটি দোকান, একটা ঘর নতুন উদ্বোধন করতে গেলে হুজুরেরকে দাওয়াত দিয়ে খাওয়াতো। আর এখন দেখেন মানুষ দিন দিন মানুষ যেমন ধর্মের থেকে দূরে চলে যাচ্ছে। আমরা কোথায় যাচ্ছি? মানুষের বিবেক বুদ্ধি কি হারিয়ে যাচ্ছে? আমরা দিন দিন কোথায় যাচ্ছি? আমরা কি আমরা কি আসলে মানুষ হচ্ছি না অমানুষ হচ্ছি? গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য আমরা দেখেছি, আমাদের মন এমনই ভালো ছিল যে মানুষ মানুষের প্রতি, আত্মীয় স্বজন, ভাই, একজনের প্রতি একজনের যেই একটা আন্তরিকতা ছিল, মায়া মমতা ছিল, এখন আর তা নাই। ভাইকে মারার জন্য অন্য লোক দিয়ে, এক ভাইকে মারলে আরেক ভাই মানুষের এটা ওই ব্যাপারে তার কোনো ফিলিংস হয় না যে আমার ভাইকে মারছে। সে মনে করে আমার ভাইকে মারলে আমি ওই ভাইয়ের সম্পত্তি পাবো। মানুষের যেই হৃদয় পাষাণ হচ্ছে, এই আধুনিকতার ছোঁয়ায় সব শেষ হয়ে যাচ্ছে। আমরা দিন দিন কি মানুষ হচ্ছি না অমানুষ হচ্ছি? পৃথিবীর মধ্যে আমার জানা মতে বাংলাদেশ এমন একটি প্রাকৃতিক সৌন্দর্যের দেশ যা এই উপমহাদেশে নাই বললে চলে। কিন্তু সেই দেশের মানুষ আমরা, আল্লাহ আমাদেরকে সৃষ্টি সেরা জীব বানিয়েছে। আমরা এই মাখলুকাতের সবচেয়ে আল্লাহ যেই তার মানব সৃষ্টি করেছে, তার পৃথিবীতে মানব জাতিকে সবচেয়ে শ্রেষ্ঠ জাতি হিসাবে পাঠিয়েছে আমাদেরকে। কিন্তু আমরা দিন দিন অমানুষ হয়ে আমরা কোথায় যাচ্ছি, দেশ কোথায় যাচ্ছে, মানুষ কি হচ্ছে তা ভাবতে গেলেও আশ্চর্য লাগে। আজকের এই দিনে এই গ্রাম বাংলার প্রকৃতির মধ্যে দাঁড়িয়ে সেই ছোটকালের ওই কথাগুলা মনে হচ্ছে যে মানুষের যে হৃদয়ের একটা টান ছিল, আত্মীয় স্বজন যেই একের প্রতি, পাড়া প্রতিবেশী একের প্রতি যে আন্তরিকতা, সেই আন্তরিকতা আজকে ক্ষীণ হয়ে এমন একটি অবস্থা হয়েছে, মানুষ আর মানুষের পর্যায়ে নাই। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুক, আল্লাহ আমাদেরকে হেদায়েত করুক, মানুষের যেন হৃদয় একের প্রতি এক আন্তরিকতা হয়ে মানুষ যেমন ভাই ভাই সবার প্রতি সবার আন্তরিকতা, সেই কামনাই করছি আল্লাহর কাছে। আল্লাহ যেন আমাদেরকে সবাইকে ভালো রাখে, আমিন।